আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটা ডিজাইনার পার্টি শাড়ি, অর্গানজা মসলিন বুটিক্সের শাড়ি। যে শাড়িগুলো পূজা উপলক্ষে আমাদের অফার চলতেছে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা দামের শাড়ি। আমাদের খুবই রিজনেবল প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। আর আপনারা আমাদের আলপনা শাড়ি তো অবশ্যই চিনেন, যে পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো আমি পূর্ণিমা শাড়ি থেকে সবসময় চেষ্টা করি, পূর্ণিমা শাড়ি শুরু হচ্ছে আলপনা শাড়ি, আলপনা শাড়ি থেকে চেষ্টা করি নিত্য নতুন কিছু দেখানোর জন্য। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাই একটু আনকমন শাড়ি নিয়ে আসেন। এই শাড়িগুলো আমরা রিসেন্ট কিন্তু সেল করছি, তারপরে আবার রেজিস্টার করলাম আপনাদের জন্য। আর যে শাড়িগুলোর প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকায়। দেখেন কত সুন্দর শাড়িগুলো, নিজে পরবেন অথবা কাউকে গিফট করবেন, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো। এই দেখেন, এগুলো কিন্তু ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। মাত্র থাকতেছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন কালার ডিজাইনগুলো কত সুন্দর, মাত্র পাঁচ হাজার টাকা। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই যে পিঠে এমনকি দুই হাতায় থাকবে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় এই বুটিক্সের পার্টির শাড়িগুলো পাচ্ছেন। এই যে দেখেন তো, এই ডিজাইনটা একটু আলাদা, কাজ একই, শুধু ডিজাইনটা আলাদা, একটু ডিফারেন্ট। দেখেন পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা, মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকায়। প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে। এই যে এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র থাকতেছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র, এই যে দেখেন মাত্র পাঁচ হাজার টাকায়। খুবই আনকমন শাড়িটা। এই যে পিঙ্ক কালারটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক অফার চলতেছে। এই দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা।
মুগলায়
আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা।
বোতল লাগে সারায়া।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এই এই দেখেন শাড়িটা কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। এত সুন্দর একটা বুটিক্সের পার্টি শাড়ি। চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে নিতে পারবেন এই ডিজাইনার পার্টি শাড়িগুলো, অর্গানজা মসলিন বুটিক্সের শাড়িগুলো মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকায়। পূজার উপলক্ষে এগুলো ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।